দাবি করবো ব্যারিস্টার আমি আইছি, তোমার দল হয়তো করি না, কিন্তু আমি কথা দিলাম আমি সৎ লোক, তুমি যদি দুই লাখ টাকার খান দেও আমি পুরা টাকাতে করবো, মাত্র দশ হাজার টাকা লাভ নিব। যদি আমার নিশ্চয়তা দিতে পারো যে কেউ জায়গায় আমি তার কাজ দিয়ে দিব। সোহাগ অমুক অমুক কোথায় যায় না, তুমি সোহাগ আমার লোক, আমার নির্বাচন করছো, তোমার লাগে আমি ঋণগ্রস্ত, তুমি যদি বিপদ করো হাসপাতালে যাও আমি দূরে যাইব, কিন্তু যে খানে খানে খাও কিছু টাকা। রিমন আমার বন্ধু, আমার নির্বাচনে আমার লেখা করছে না করলেও আমার বন্ধু তো, বন্ধুর বিয়া তাইমু, বইনের বিয়া তাইমু, ফুলার বিয়া তাইমু, পয়সা লাগলে দিমু। আর খানে খানে যদি হয় রাস্তাটা কিছু ভাতলা মারি হইতো না। আর আমি আর দুইটা বছর খালি যদি বাঁচি, একটা নেতার লাইন ঘুরে দিতেছি কিরকম, আমি মরে গেলে গোজানো সোনারঘাটটারে কিছু কিছু নেতা আইয়া একবারে সততার ভিত্তিতে সোনারঘাটটারে টাইনে নিতে পারে। আমি বেশি দিন বাঁচবো এটা আমার মনে হয় না, কারণ সব মহারথী হল এক জায়গা দিতেছে, এরা ফেলাই দেও খালি কেন না তো শত্রু, শত্রু আমার বাইরেও। ওই আগামী তেইশ তারিখ, আগামী সোমবার আমার বক্তব্য আছে সংসদ, ওই আগামী সোমবার জননেত্রী শেখ হাসিনার সামনে আমি বক্তব্য দিব। আপনারা টিভিটা খোলা রাখবেন, চার ভাই ব্যক্তিটা হইয়া দিয়ে আসি। একটা লোকের মরার ভয় নাই, পয়সা নাই, এর চেয়ে এর আর ভয় কে? একটা দেখো নাই ওই আজকে এমপি হওয়ার পরে এত বরাদ্দ পাইছি টাকা, প্রায় পাঁচ ছয় কোটি টাকা আমার হাত দিয়ে খরচ হইতেছে। এরপর আপনারা শরম নাই কইতে, উনকা আমার কুরবানি দিবার টাকাটা নাই। এর মানে আমি গরিব যে তা না, আমার টাকা আছে, যেটা লই আসলাম। ওই দিন আজকে সকালবেলা একটা আইয়া বিশ লাইছে গাবিগার ওই পূর্ব গাবিগাঁও না, এদিকে রাস্তাটা কিতা হয় ফিরের গাঁও, এরা ইয়া বলতে রাস্তাত মাটি ফালানি লাগবো। ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে ইট ইট কিতা আজলা বালু লই যাও, কারণ আমার কুরবানির টাকা রাখাচ্ছে দেখতেছি এ তো খাদার মধ্যে পড়ে মরতাছে, প্রায় তিন হাজার লোক এখান থেকে রাস্তা দিয়ে হাঁটে। তা আমি করতাম আমি এমপি, আমার এবার কষ্ট করে বুদ্ধি এমপি বানাইছে, আমার কাছে সেটাতে করলে বানাইছে। ওই ফুলাইন থেকে হয় আমার মাঠটা করাইছে। এই চল্লিশ হাজার চারা গাছ আনছি, ই পর্যন্ত পেমেন্ট করছে আঠারো লাখ টাকা আমার টাকা। এরপরে চা বাগানের শ্রমিকদের লেগিয়া জীবনে উনচন রেইনকোট দেয়, আমি সব চা বাগানের মহিলাদেরকে রেইনকোট দিছি। এরা আসলা রেইনকোট পরাই দিছি বৃষ্টির মধ্যে, এমন খুশি হয়েছে, কইছে খালি রেইনকোট না, তোমরা আরে সুনু পাউডার দিব।
এরা মানে সুনু পাউডারের কথা হই না, যে একটা খুশি হয়েছে। আর এরা পঞ্চাশ বছরে কেউ গিয়ে হয়েছে না সুনু পাউডার। আমি বলি বৃষ্টি আসবো না, রহমতের বৃষ্টি আসবো। হ্যাঁ, বৃষ্টি আইলে অটোমেটিক জায়গার মতো জায়গা শেষ, ওইখানে শেষ। আমি চেষ্টা করে যাইতেছি, যতলা জায়গা আছে সব জায়গা ঠিক করবো, সব জায়গা ঠিক করবো। আপনারা গেলে আমার লেগে দোয়া করবা, আর গাছের চারা দিবা কেমনে? ওই হ্যাঁ,
সাহেব, একটা অভিযোগ, লালমুখের যে ফুলটা হইতেছে না, একটা প্লাস্টিক আছে না যে চলে যাওয়ার লাগে, এটা ষোলো হাজার টিকিট আছে, এটা আমরা লাগাই দিয়ে দিছি।
কোনটা কোনটা এটা?
লালমুখের ব্রিজটা, নালার ব্রিজটা আঠারো লক্ষ টাকা,
আরে দাও দাও, আমি বলতেছি এটা এই ব্রিজের কথাটা আমারে জানাই ভাই। শুনুন, শুনুন, এটা তলাটা ভাঙ্গা দিবা, এই এইটা ভাঙ্গা দিবা, এরপরে একটু গোবর দিয়া।
চল্লিশ হাজার টাকা এটার।
এই এই আস্তে আস্তে, এই এই এই। না না না।